তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি দেখাবো যে কিভাবে একটা রেঞ্জ বার করবেন, অরেঞ্জ প্যানেল থেকে কিভাবে অ্যাক্টিভ রেঞ্জ বার করবেন, প্লাস একটা নাম্বার থেকে কিভাবে রেঞ্জ বার করবেন। তো যারা জানেন তারা তো ভালোই, যারা জানেন না তাদের জন্য এই ভিডিওটা। তো আশা করি সবাই ফুল ভিডিও দেখবেন, ফুল ভিডিও দেখলে আশা করি সবাই বুঝতে পারবেন। তো শুরু করা যাক। তো প্রথমে প্যানেলে যাবেন, প্যানেলে যাওয়ার পর উপরে দেখবেন থ্রি ডট অপশন আছে, তো থ্রি ডটে চাপ দেবেন। তারপর নিচে দেখবেন যে CLI system আছে, ওখানে চাপ দেবেন। চাপ দেওয়ার পর নিচে দেখবেন যে CLI suggestion আছে, ওখানে চাপ দেবেন। স্ক্রল করে নিচে যাবেন, নিচে যাওয়ার পর এই সার্চ বক্সে লিখবেন পেরু, এটা লিখে সার্চ দেবেন। তো দেখেন কতগুলো রেঞ্জ আছে, এগুলো সব কিন্তু অ্যাক্টিভ রেঞ্জ, ঠিক আছে। এই যে 1771, এটা কিন্তু অ্যাক্টিভ রেঞ্জ, এখন চলছে রানিং অ্যাক্টিভ রেঞ্জ, ঠিক আছে। আরও কীভাবে কনফার্ম হবেন তার জন্য এই যে যেমন এই 1771 দেখবেন এই রেঞ্জটা এই নিচে বা উপরে কতবার আছে, মানে দু তিনবার যদি একই রেঞ্জে থাকে, একই রেঞ্জে এখানে থাকে ঘোরাঘুরি করে, তাহলে বুঝবেন যে এটা active range, 100% active range. আরেকটা কথা হচ্ছে এখানে সব কিন্তু টেলিগ্রামের রেঞ্জ না। তো এই যে 519, 519, 519 এগুলো হচ্ছে টেলিগ্রামের রেঞ্জ। এই যে 51 510, ঠিক আছে, এটা কিন্তু টেলিগ্রামের না, যে 519 টেলিগ্রামের, এটা 519, এটা কিন্তু টেলিগ্রামের, ঠিক আছে। তো এই যে 1771, এটা কিন্তু ঢুকছে 25 সেকেন্ড আগে, তো এটা কিন্তু ট্রাই দিলে 100% কোড ঢুকবে, ট্রাফিক আছে এটাই, ঠিক আছে। তো আরও এক হাজার আছে এখানে, সার্চ দেবেন যে টেলিগ্রাম, টেলিগ্রাম রেখে সার্চ দেবেন। তো এখানে সব টেলিগ্রামের রেঞ্জ চলে আসবে, এখানে কোনো 519 কোনো কাজ করবে না, সব টেলিগ্রাম, সব টেলিগ্রাম, ঠিক আছে। তারও কিছু কোড আছে, তারও অনেক কোড আছে, যেমন দেখলেন ওই যে আপনারা যখন একটা কোড রিসিভ করবেন, কোড রিসিভ করার পর ওখানে দেখবেন CLI একটা কোড থাকে, ওই CLI কোডের মধ্যে প্রথম 4টা সংখ্যা বা 5টা সংখ্যা এনে এই CLI এ সার্চ দেবেন। সার্চ দেওয়ার পর দেখবেন যে ওখানে অনেক অ্যাক্টিভনেস পাওয়া যায়। ওই রেঞ্জের আশেপাশে যেগুলো থাকে ওই নতুন নতুন রেঞ্জ থাকে, ওগুলো কিন্তু পাওয়া যায়। তো এই এসে ঘটনা, কীভাবে রেঞ্জ বার করবেন। তো এখন দেখাবো যে কীভাবে একটা নাম্বার থেকে রেঞ্জ বার করবেন। তো অনেক গ্রুপে নাম্বার দেয়, তো আপনারা চাইলে কিন্তু ওই নাম্বারটা নিয়ে রেঞ্জ বার করতে পারবেন। তো সেটা বার করার জন্যে আবার ওই থ্রি ডটে চাপ দেবেন।
তীরের চাপ দেবেন, চাপ দেওয়ার পর ড্যাশবোর্ডে চলে যাবেন। ড্যাশবোর্ড তো চাপ দেওয়ার পর একটু ওয়েট করবেন। তারপর এই যে সার্চ বক্স আছে না, এই সার্চ বক্সে ট্যাপ দেবেন। তো যে গ্রুপ থেকে নাম্বার নেবেন ওই গ্রুপ থেকে নাম্বার একটা নেবেন, নেওয়ার পর এখানে এসে পেস্ট করে দেবেন। পেস্ট করে দেওয়ার পর লাস্টে চারটে অক্ষর 1 2 3 4, তো চারটে অক্ষর কাটে দেবেন। কেটে দেওয়ার পর দেখেন একটু ওয়েট করেন, এই দেখেন এই রেঞ্জটা কিন্তু চলে এসেছে, সৌদি আরব মোবাইল 2757, ঠিক আছে। তো এটা আরও ভালোভাবে বোঝানোর জন্য তো আমি একটা আমার প্যানেল থেকে নাম্বার নেই, এটা দেখাচ্ছি। দেখেন এই যে 1184 থেকে একটা নাম্বার নিতেছি, ঠিক আছে, 1184 মনে রাখবেন। তো আমি আবার যাচ্ছি ড্যাশবোর্ডে, যাওয়ার পর এখানে সার্চ দিচ্ছি। তো তারপর চারটে অক্ষর কেটে দেবেন, 1 2 3 4, তারপর একটু ওয়েট করবেন। দেখেন এটা কিন্তু চলে এসেছে, ঠিক আছে। দেখেন চলে এসেছে কিন্তু 1184 1184, ঠিক আছে। তো এইভাবে নাম্বার থেকে রেঞ্জ বাইর করতে হয়, ঠিক আছে। তো আশা করি সবাই বুঝতে পারছেন। তো এরকম ভিডিও যদি আরও পেতে চান তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবেন, ওখানে অ্যাক্টিভ রেঞ্জ দেওয়া হয় প্লাস মেথড দেওয়া হয়, ঠিক আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।